ক, কয়ে কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ, খয়ে খ্যাঁক শিয়ালি পালাই ছুটি। গ, গয়ে গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ, ঘয়ে ঘুঘু পাখি ডাকছে গাছে। ও, ও নৌকা মাঝি ব্যাং। চ, চয়ে চিতাবাঘের সরু ঠ্যাং। ছ, ছয়ে ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গের জ, বর্গের জতে জাহাজ ভাসে সাগর জলে। ঝ, ঝয়ে ঝাড়ু হাতে এলো কানাই। ইয়, ইয় চড়ে নাচছে দু ভাই। ট, টয়ে টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ, ঠয়ে ঠাকুর দাদার শুকনো গাল। ড, ডয়ে ডুলি কাঁধে বেহারা যায়। ঢ, ঢয়ে ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্যয় হরিণ চলে দুলে দুলে। ত, তয়ে তিমি খেলে সাগর জলে। থ, থয়ে থালা ভরা আছে মিঠাই। দ, দয়ে দই আমার এক্ষুনি চাই। ধ, থয়ে ধোপা কেমন কাপড় কাচে। দন্তের ন, দন্তে নতে নাপিত ভায়া দাড়ি চাচে। প, পয়ে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ, ফয়ে ফোয়ারা হতে জল পড়ে। ব, বয়ে বক চলেছে সারি সারি। ভ, ভয়ে ভালুক ছুটে তাড়াতাড়ি।
ম, ময়ে পেখম তুলে ময়ূর নাচে। অন্ত্যেষ্ট জ, অন্ত্যেষ্ট জয়ে জাঁতা ঘোরে হাতের জোরে। র, রয়ে রাজহাঁসটার গলা সরু। ল, লয়ে লাঠির চোটে পালাই গরু। তালবস্যতে শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্য স, মূর্ধন্য সতে ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। দন্তের স, দন্তের সতে সিংহ হলো বনের রাজা। হ, হতে হাঙর দেখতে ভারী মজা। ডয়শূন্য র, ডয়শূন্য রয়ে পাহাড় দেখো সারি সারি। ঢয়শূন্য র, ঢয়শূন্য রয়ে আষাঢ় মাসে বর্ষা ভারী। অন্তস্থ অ, অন্তস্থ এ পায়রা উড়ে নদীর চড়ায়। খণ্ডত, খণ্ডততে কাতলা মাছে ডিগবাজি খায়। অনুস্বার, অনুস্বারে হংস জলে সাঁতার কাটে। বিসর্গ, বিসর্গতে দুঃখ হলে বুকটা ফাটে। চন্দ্রবিন্দু চাঁদ, চাঁদ উঠেছে পূব গগনে, খুশির জোয়ার সবার মনে।